পচা ডিম খাওয়া যায়? কখনো খাওয়া যায় না। পচা ডিম দেখলে বোঝা যায় যে এটা পচা, বোঝা যায় না। তো ভিডিওটা দেখেন ভাই, যদি সময় পান ভিডিওটা দেখেন, ভিডিওটা কেন বানাইছি। কিছু মানুষ সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, চেহারার ফেস কাটিংও মাশাআল্লাহ খুব রাজকীয় সুন্দর, আপনি বুঝতেই পারবেন না। তারা রেগুলার আপনার সাথে ভালো একটা রিলেশন তৈরি করে উঠবে। খুবই আপনারা মনে করেন যে একবারে কলিজা ডেলি ডেলি বুনা করে খাওয়াইব। তো আপনি তাদের সাথে চলতে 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 দীর্ঘদিন কিছু একটা লেনদেন বা আপনি যদি কোনো বিপদে পড়েন, তাহলে আপনি চিনতে পারবেন যে আপনার কতটা আপন, আপনাকে কতটুকু ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত আপনি বিপদে পড়বেন না, মানে আপনি তার বিপদে টুকটাক আগিয়েছেন বা লেনা দেনা হচ্ছে ভালো, বিপদে না পড়লে বন্ধু চিনা যায় না, এমন একটা কথা আছে। তো আপনি যখন কিছুটা একটা লেনদেন করবেন, তারপরে বুঝতে পারবেন। মানে আপনার যে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে বা বাহিরে যাদের সাথে আপনি উঠা বসা করতেছেন, তাদের সাথে আপনি মিলেমিশে কোনো কিছু না করলে তাদেরকে আপনি চিনতে পারবেন না, তারা কি মুখোশ পরা মানুষ না মুখোশ। যদি চিনেন তাহলে চিনতে পারবেন। তো এই জন্য পচা ডিম আর মানুষ একই কথা, দেখতে একই ধরনের। ডিম যেমন মনে করেন যে বাংলে বোঝা যায় যে পচা, এটা আর খাওয়া সম্ভব না, কিন্তু ডিম কিন্তু অনেক সুন্দরই থাকে, গোলগাল, তাই তো? মানুষের সাথে চললে আপনি বুঝতে পারবেন কোন মানুষটি ভালো, কোন মানুষটি খারাপ। তো আমি পচা ডিমের সাথে তুলনা করলাম। ডিম খুব সুন্দর লাগে, ভালোটা যেরকম পচাটা সেরকম। একমাত্র ভাঙলে বোঝা যায় ডিমটা ভালো না খারাপ। পচা ডিম ভাঙলে বোঝা যায় ভালো না খারাপ, খাওয়া যাবে কি না। মানুষের সাথে চললে বোঝা যায় কোন ব্যক্তি ভালো, কোন ব্যক্তি খারাপ। তো বন্ধুরা, নষ্ট ডিম কখনো খাওয়া যায় না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।